বন্ধুরা, আজকে আমি অনেক দামি একটা ফল পেলাম। এই ফলটা আমি এখানে ঘুরতে আসছি, সেখানে এসে এই ফলটা আমি পেলাম। তো ফলটা যখন আমি আপনাদেরকে দেখাইতেছি, অবশ্যই দেখতেছেন এই ফলটা, এই যে দেখেন বাতাসের মাধ্যমে এটার গাছে গায়ে যে ফুং আছে, এটা অলরেডি বাতাসে ছুটাছুটি করতেছে। যদি এগুলো শরীরে লাগে অনেক চুলকাবে। তাই এই ফলটা কিন্তু ঔষধি গাছ, এই ফলটা হচ্ছে ঔষধি ঔষধ, এটা হাকিমি ঔষধ। এটা হচ্ছে, এটার নামে বাংলা ভাষা যা বলে আলকুশি। আলকুশি এত সুন্দর একটা ফল, এ কি পরিমাণ, এটা কি অবস্থা দেখছেন। আমি ভিডিও করতেও একটু ই হইতেছে, কারণ হচ্ছে এগুলো গায়ে আসে, তো গায়ে আসলে এগুলো অনেক ঝামেলা করে, তাই আমি এগুলো অনেক ই করে রাখছি। যেহেতু বন্ধুরা সবাই দেখেন, এগুলো আমি শুকাবো, শুকানোর পরে এগুলা বীজ আছে ভিতরে, বীজটা কারেকশন করবো। এই বীজটা যখন কারেকশন করবো তখন এটা দিয়ে আবার কবিরাজরা এটা দিয়ে ওষুধ বানাবে। এটা আমি কবিরাজের কাছে নিয়ে দেবো, যে কবিরাজের প্রয়োজন হবে অবশ্যই আমি তাকে দিয়ে দেবো। আলকুশি এত সুন্দর। তা আমি ফলটা পারছি গাছ থেকে, ফলটা যেহেতু গাছ থেকে কারেকশন করছি সেহেতু আমি ফলটা রোদ্রে রাখবো। রাখার পরে ফলটা আমি শুকাবো, রোদ্রে রেখে শুকানোর পরে ফলটা বীজ আমি কারেকশন করব। তাই বন্ধুরা সবাইকে আমি দেখাইতেছি।